আল্লাহ পাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনাকে কি প্রেম করি এটা আপনিও জানেন, আমিও জানি, কিন্তু আপনার প্রেমেরকে কেন্দ্র করে আমি আপনার উম্মতকে কতটুকু প্রেম করি আপনি জেনে রাখুন।
আল্লাহ পাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনাকে কি প্রেম করি এটা আপনিও জানেন, আমিও জানি, কিন্তু আপনার প্রেমেরকে কেন্দ্র করে আমি আপনার উম্মতকে কতটুকু প্রেম করি আপনি জেনে রাখুন।
আপনার উম্মত দুনিয়ায় চলতে ফিরতে উঠতে বসতে যদি তার জানতে অজান্তে যদি কোনো অপরাধ হয়ে থাকে, আপনি সুসংবাদ প্রকাশ করুন যে নিশ্চয়ই আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু।
আপনার উম্মত দুনিয়ায় চলতে ফিরতে উঠতে বসতে যদি তার জানতে অজান্তে যদি কোনো অপরাধ হয়ে থাকে, আপনি সুসংবাদ প্রকাশ করুন যে নিশ্চয়ই আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কারণে আল্লাহকে তুমি যেই হাইসিয়তে জানবে, তোমার আল্লাহ তোমার সাথে সেই রূপেই তোমার সাথে ধারণ করবে।
এই কারণে আল্লাহকে যেই হাইসিয়তে জানবে, তোমার আল্লাহ তোমার সাথে সেই রূপেই তোমার সাথে ধারণ করবে।
তাই বলে এই নয়, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আপনি জানাই দিয়েন, আপনাকে ব্যতি রেখে আপনাকে বাদ দিয়ে যারা শুধুমাত্র একত্ববাদকে আমি আল্লাহর রাজামন্দি হাসিল করবে, তারা তো পাবেই না।
তাই বলে এই নয়, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আপনি জানাই দিয়েন, আপনাকে ব্যতি রেখে আপনাকে বাদ দিয়ে যারা শুধুমাত্র একত্ববাদকে আমি আল্লাহর রাজামন্দি হাসিল করবে, তারা তো পাবেই না।
কেননা ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কেননা ইন তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ইতাআত করে, আপনার আনুগত্য প্রকাশ করে, আপনার কাছে সারেন্ডার করে, নিজের জীবনের হাস্তিটাকে আপনার কদমের কাছে সোপর্দ করে দেয় এবং নিজেকে আপনার গোলাম হিসেবে যদি তৈরি করতে পারে, আমি আল্লাহ তাদেরকে রেজাল্ট হিসাবে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার ইতাআত করে, আপনার আনুগত্য প্রকাশ করে, আপনার কাছে সারেন্ডার করে, নিজের জীবনের হাস্তিটাকে আপনার কদমের কাছে সোপর্দ করে দেয় এবং নিজেকে আপনার গোলাম হিসেবে যদি তৈরি করতে পারে, আমি আল্লাহ তাদেরকে রেজাল্ট হিসাবে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ। কিন্তু এর ব্যতিক্রম যারা ব্যক্তই ঘটাবে, নিশ্চয়ই আপনাকে দিয়ে সুসংবাদ দিচ্ছি আমি ক্ষমাশীল, নিশ্চয়ই আপনাকে দিয়ে সুসংবাদ দিচ্ছি আমি দয়ালু, আমি দয়াবান।
সুবহানাল্লাহ। কিন্তু এর ব্যতিক্রম যারা ব্যত্যয় ঘটাবে, নিশ্চয়ই আপনাকে দিয়ে সুসংবাদ দিচ্ছি আমি ক্ষমাশীল, নিশ্চয়ই আপনাকে দিয়ে সুসংবাদ দিচ্ছি আমি দয়ালু, আমি দয়াবান।
তারই পাশাপাশি যারা এর ব্যতিক্রম ঘটাবে আমি তাদের জন্য জানা দিচ্ছি ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহর শাস্তিটা অনেক কঠোর।
তারই পাশাপাশি যারা এর ব্যতিক্রম ঘটাবে আমি তাদের জন্য জানা দিচ্ছি, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহর শাস্তিটা অনেক কঠোর।
এ কারণে আসুন আমরা যাতে আল্লাহিয়তকে শাস্তির জায়গাতে, যাতে আল্লাহ আমাদের জায়গাতে যাতে কঠোর না হয়, আল্লাহ আমাদেরকে যাতে ধর পাকড়াও যাতে না করে, আমরা যাতে তার করুণা পাইতে পারি।
এ কারণে আসুন আমরা যাতে আল্লাহর শাস্তির জায়গাতে, যাতে আল্লাহ আমাদের জায়গাতে যাতে কঠোর না হয়, আল্লাহ আমাদেরকে যাতে ধর পাকড়াও যাতে না করে, আমরা যাতে তার করুণা পাইতে পারি।
এ কারণে আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবা, যেইটা পেলে করুণা পাওয়া যাবে, যেটা পেলে খোদার অনুগ্রহ পাওয়া যাবে, যেটা পেলে খোদার ভালোবাসা পাওয়া যাবে, যেই সবকটুকু আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, উম্মতদেরকে বলছেন জেনে রাখো, আমি এমন এক মেহবুবকে এত বেশি পরিমাণ আমার মাহবুবকে ভালোবাসি, তোমার পুরো জিন্দিগিতে ভালোবাসাটা যদি তার জন্য সোপর্দ করে দিতে পারো, আমি আল্লাহ স্বয়ং জিম্মাদার তোমার হয়ে যাব।
এ কারণে আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবা, যেইটা পেলে করুণা পাওয়া যাবে, যেটা পেলে খোদার অনুগ্রহ পাওয়া যাবে, যেটা পেলে খোদার ভালোবাসা পাওয়া যাবে, যেই সবকটুকু আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, উম্মতদেরকে বলছেন, জেনে রাখো, আমি এমন এক মেহবুবকে এত বেশি পরিমাণ আমার মাহবুবকে ভালোবাসি, তোমার পুরো জিন্দেগিতে ভালোবাসাটা যদি তার জন্য সোপর্দ করে দিতে পারো, আমি আল্লাহ স্বয়ং জিম্মাদার তোমার হয়ে যাবো।
সুবহানাল্লাহ। তার এই প্রশিক্ষণের ক্লাস হিসাবে রসুল প্রেমের মহাসমাবেশ, নুরানি রুহানি ইমানি ইরফানি পবিত্র সুন্নি ইজতেমা আপনারা যারা এসেছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ।
সুবহানাল্লাহ। তার এই প্রশিক্ষণের ক্লাস হিসাবে রসুল প্রেমের মহাসমাবেশ, নুরানি রুহানি ইমানি ইরফানি পবিত্র সুন্নাহ ইজতেমা আপনারা যারা এসেছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ।
আসুন আমরা একটু বি প্র্যাকটিক্যালি আমার জিন্দিগি আপনার জিন্দিগির ভিতরে হাবিবের প্রেম নকাশাটুকু নিয়ে আসি।
আসুন আমরা একটু প্র্যাকটিক্যালি আমার জিন্দেগি আপনার জিন্দেগির ভিতরে হাবিবের প্রেম নকাশাটুকু নিয়ে আসি।
আল্লাহ তাআলা বলতেছেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, বান্দা আমার রঙে রঙিন হও, বান্দা তোমার রংটা কি আল্লাহ জানে, আল্লাহ আল্লাহ বলতে পারবে যে বান্দা জানবে না আমার রংটা কি।
আল্লাহ তাআলা বলতেছেন, সিবগাতাল্লাহু মান আহসানু মিনাল্লাহি সিবগা, বান্দা আমার রঙে রঙিন হও, বান্দা তোমার রংটা কি আল্লাহ জানে, আল্লাহ আল্লাহ বলতে পারবে যে বান্দা জানবে না আমার রংটা কি।
এই কারণে আমার আল্লাহর রং কি, এই কারণে আমার আল্লাহ পাক বলতেছেন অপর একটা আয়াতের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সৃষ্টিগুলোকে একদিকে দিয়া আমি আপনার ব্যাপারে আমি সার্টিফিকেট দিচ্ছি, আপনি হচ্ছেন উসওয়াতুন হাসানা, আপনার ব্যতিক্রম আর কেউ নেই, আপনার মতো কেউ নেই, আমি আপনাকে এক পিস হিসাবে তৈরি করেছি।
এই কারণে আমার আল্লাহর রং কি, এই কারণে আমার আল্লাহ পাক বলতেছেন অপর একটা আয়াতের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সৃষ্টিগুলোকে একদিকে দিয়া আমি আপনার ব্যাপারে আমি সার্টিফিকেট দিচ্ছি, আপনি হচ্ছেন উসওয়াতুন হাসানা, আপনার ব্যতিক্রম আর কেউ নেই, আপনার মতো কেউ নেই, আমি আপনাকে এক পিস হিসাবে তৈরি করেছি।
সুতরাং যেই আপনার দিকে তাকাবে, আপনার চাল, আপনার চলন, আপনার উঠা, আপনার বসা, সমস্ত কিছুর ভিতরে আমি আল্লাহর রংটুকু খুঁজে পাবে।
সুতরাং যেই আপনার দিকে তাকাবে, আপনার চাল, আপনার চলন, আপনার উঠা, আপনার বসা, সমস্ত কিছুর ভিতরে আমি আল্লাহর রংটুকু খুঁজে পাবে।
এখানে বান্দা, যদি তুমি আল্লাহর রঙের রঙিন হতে চাও, বান্দা তুমি যদি আল্লাহর রঙের রঙিন হিসাবে নিজেকে সাজাতে চাও, তাহলে সর্বপ্রথম এটা আয় রসুলের দিকে চলে আসো, আল্লাহ পাকের রসুলের আনুগত্য প্রকাশ করো।
এখানে বান্দা, যদি তুমি আল্লাহর রঙে রঙিন হতে চাও, বান্দা তুমি যদি আল্লাহর রঙে রঙিন হিসাবে নিজেকে সাজাতে চাও, তাহলে সর্বপ্রথম এটা আয় রাসূলের দিকে চলে আসো, আল্লাহ পাকের রাসূলের আনুগত্য প্রকাশ করো।
কোন আনুগত্য? মা আতাকুমুর রসুল ফাকুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
কোন আনুগত্য? মা আতাকুমুর রাসূল
বান্দা, আমার রাসূল যা বলছেন তা শক্ত করে ধরো, যা থেকে বিরত থাকতে বলছে তা তোমার জীবন থেকে পরিহার করো।
বান্দা, আমার রাসূল যা বলছেন তা সত্য করে ধরো, যা থেকে বিরত থাকতে বলছে তা তোমার জীবন থেকে পরিহার করো।
এই প্র্যাকটিস দেওয়ার জন্য, এই প্র্যাকটিক্যাল ক্লাস করানোর জন্য আজকে আমাদের এই ময়দানের এই ইজতেমার এই আয়োজনটুকু।
এই প্র্যাকটিস দেওয়ার জন্য, এই প্র্যাকটিক্যাল ক্লাস করানোর জন্য আজকে আমাদের এই ময়দানের এই ইজতেমার এই আয়োজনটুকু।
কি আমার রসুলের আখলাক ছিল!
কি আমার রাসূলের আখলাক ছিল!
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের একটা বর্ণনা দিতে গিয়ে আল্লাহ পাক বলছেন উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের একটা বর্ণনা দিতে গিয়ে আল্লাহ পাক বলছেন উসওয়াতুল হাসানা, উত্তম আদর্শ।
আমার রসুলের জবান মুবারকের মধ্যে মিষ্টি ভাষী ছিল, আমার রসুলের জবান মুবারকের মধ্যে তাবাসসুম হাসি ছিল, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় মুনাওয়ার ছিল, চেহারার ভিতরে সবসময় হাসি হাসি ভাব ছিল।
আমার রাসূলের জবান মুবারকের মধ্যে মিষ্টি হাসি ছিল, আমার রাসূলের জবান মুবারকের মধ্যে তাবাসসুম হাসি ছিল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় মুনাওয়ার ছিল, চেহারার ভিতরে সবসময় হাসি হাসি ভাব ছিল।
বান্দা যেই ছোট হোক তাকে স্নেহ পরশটুকু বুলিয়েছেন, বান্দা বড় হোক তাকে সম্মানটুকু করেছেন।
বান্দা যেই ছোট হোক তাকে স্নেহ পরশটুকু বুলিয়েছেন, বান্দা বড় হোক তাকে সম্মানটুকু করেছেন।
সব কিছুর ঊর্ধ্বে গিয়ে যে বি প্র্যাকটিক্যাল লাইফটুকু তিনি রেখে গিয়েছেন, সে প্র্যাকটিক্যাল লাইফটাকে যদি আমি আপনি যদি ক্যাচ করতে পারি, ধারণ করতে পারি, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন আমাদের জন্যই সফলতা এবং আমরাই ইমানদার হতে পারবো।
সব কিছুর ঊর্ধ্বে গিয়ে যে প্র্যাকটিক্যাল লাইফটুকু তিনি রেখে গিয়েছেন, সে প্র্যাকটিক্যাল লাইফটাকে যদি আমি আপনি যদি ক্যাচ করতে পারি, ধারণ করতে পারি, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন আমাদের জন্য সফলতা এবং আমরাই ইমানদার হতে পারবো।
আস্থার সমন্বয় বিশ্বাস হাবিবে মুস্তফার গোলামির মাধ্যমে সম্ভব।
আস্থার সমন্বয় বিশ্বাস হাবিব মুস্তাফার গোলামির মাধ্যমে সম্ভব।
এখানে আসুন গোলামির খাতাতে আসি, আসুন গোলামির রাস্তায় আসি।
এখানে আসুন গোলামির খাতাতে আসি, আসুন গোলামির রাস্তায় আসি।
গোলামিটা এরকম হবে, আমার জীবন চলে যাবে, আল্লাহর রসুলের ইশকের ব্যাপারে আমি আমার জীবন যদি দিতে হয় আমি আমার জীবন দিতেও প্রস্তুত।
গোলামিটা এরকম হবে, আমার জীবন চলে যাবে, আল্লাহর রসুলের ইশকের ব্যাপারে আমি আমার জীবন যদি দিতে হয় আমি আমার জীবন দিতেও প্রস্তুত।
পাশাপাশি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জানো আমার আল্লাহ তো আমাকে একটা শর্ত দিয়ে দিয়েছে, তোমাদের জন্য শর্ত আরোপ করেছে, আল্লাহকে যদি ভালোবাসতে চাও আমি মোহাম্মদকে ভালোবাসতে হবে।
পাশাপাশি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জানো আমার আল্লাহ তো আমাকে একটা শর্ত দিয়ে দিয়েছে, তোমাদের জন্য শর্ত আরোপ করেছে, আল্লাহকে যদি ভালোবাসতে চাও আমি মুহাম্মদকে ভালোবাসতে হবে।
আমি তোমাদের কাছে একটা শর্ত আরোপ করে দিলাম, আমি মোহাম্মদের ভালোবাসাটুকু যদি তুমি অ্যাচিভমেন্ট করতে চাও, অর্জন করে নিতে চাও, তাহলে আমার আহলে বাইতকে ভালোবাসো।
আমি তোমাদের কাছে একটা শর্ত আরোপ করে দিলাম, আমি মুহাম্মদের ভালোবাসাটুকু যদি তুমি অ্যাচিভমেন্ট করতে চাও, অর্জন করে নিতে চাও, তাহলে আমার আহলে বাইতকে ভালোবাসো।
যে বান্দার মধ্যে আল্লাহর হুকুম থাকবে, যে বান্দার জীবনের মধ্যে মুস্তফার প্রেম থাকবে, যে বান্দার জীবনের মধ্যে মুস্তফার প্রতি ইহতেরাম থাকবে, সম্মান থাকবে, যে বান্দার জীবনের মধ্যে আহলে বাইতের ভালোবাসা থাকবে, নিশ্চিতভাবে ওই বান্দাই ইমানদার বান্দা।
যে বান্দার মধ্যে আল্লাহর হুকুম থাকবে, যে বান্দার জীবনের মধ্যে মুস্তাফার প্রেম থাকবে, যে বান্দার জীবনের মধ্যে মুস্তাফার প্রতি ইহতিরাম থাকবে, সম্মান থাকবে, যে বান্দার জীবনের মধ্যে আহলে বাইতের ভালোবাসা থাকবে, নিশ্চিতভাবে ওই বান্দাই ইমানদার বান্দা।
আর ইমানদার বান্দার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে ফ্রেশ সলিউশন আছে, কদ আফলাহাল মুমিনুন, মুমিনের জন্যই সফলতা।
আর ইমানদার বান্দার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে ফ্রেশ সলিউশন আছে, আফলাহাল মুমিনুন, মুমিনের জন্য সফলতা।
ইনশাআল্লাহুল আজিজ আমরা আমাদের জায়গা থেকে আমাদের উপরে আমাদের ওভার কনফিডেন্স, আমরাই হব মুমিনের কাতারে অন্তর্ভুক্ত।
ইনশাআল্লাহ আজিজ আমরা আমাদের জায়গা থেকে আমাদের উপরে আমাদের ওভার কনফিডেন্স, আমরাই হব মুমিনের কাতারে অন্তর্ভুক্ত।
আমাদের জবান কখনো রাসূলের শানের ব্যাপারে এলোমেলো কথা বলবে না, আমরা রসুলের ব্যাপারে কখনো বাজে চিন্তা করব না, রসুলকে ছোট করা হবে এমন কোনো কিছু আমরা আলোচনা করব না।
আমাদের জবান কখনো রাসূলের শানের ব্যাপারে এলোমেলো কথা বলবে না, আমরা রাসূলের ব্যাপারে কখনো বাজে চিন্তা করব না, রাসূলকে ছোট করা হবে এমন কোনো কিছু আমরা আলোচনা করব না।
আসুন আমাদের দিকটুকু হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শটুকু ছিলেন, রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম ব্যবহারটুকু আমার এবং আপনার জিন্দিগির মধ্যে নিয়ে আসি।
আসুন আমাদের দিক থেকে হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শটুকু ছিলেন, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম ব্যবহারটুকু আমার এবং আপনার জিন্দেগীর মধ্যে নিয়ে আসি।
রসুল কখনো গীবত করতেন না, রসুল কখনো শিকায়ত করতেন না, রসুলের জীবনের মধ্যে কোনো পরনিন্দা ছিল না, পর সমালোচনা ছিল না।
রাসূল কখনো গীবত করতেন না, রাসূল কখনো শিকায়ত করতেন না, রাসূলের জীবনের মধ্যে কোনো পরনিন্দা ছিল না, পর সমালোচনা ছিল না।
আসুন যদি সমালোচনা করতে হয় আমার এবং আপনার আত্মসমালোচনাতে আমরা বিভোর থাকি, নিজের সমালোচনা করে নিজের সলিউশন নিজে খোঁজ করে নিজের জায়গায় নিজেই যদি আমরা ওষুধ প্রয়োগ করতে পারি, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন আপনার জীবনের পরিবর্তন হবে, আমার জীবনের পরিবর্তন হবে।
আসুন যদি সমালোচনা করতে হয় আমার এবং আপনার আত্মসমালোচনাতে আমরা বিভোর থাকি, নিজের সমালোচনা করে নিজের সলিউশন নিজে খোঁজ করে নিজের জায়গায় নিজেই যদি আমরা ওষুধ প্রয়োগ করতে পারি, তাহলে নিশ্চিতভাবে মনে রাখবেন আপনার জীবনের পরিবর্তন হবে, আমার জীবনের পরিবর্তন হবে।
যদি আমার জিন্দিগির পরিবর্তন আপনার জিন্দিগির পরিবর্তন, আমার ঘরের পরিবর্তন, ঘরের পরিবর্তন আমার সমাজের পরিবর্তন, আমার সমাজের পরিবর্তন আমার বিভাগ জেলার পরিবর্তন, আমার জেলার পরিবর্তন আমার বিভাগের পরিবর্তন, আমার বিভাগের পরিবর্তন আমার সোনার বাংলাদেশের পরিবর্তন।
যদি আমার জিন্দেগির পরিবর্তন আপনার জিন্দেগির পরিবর্তন, আমার ঘরের পরিবর্তন, ঘরের পরিবর্তন আমার সমাজের পরিবর্তন, আমার সমাজের পরিবর্তন, আমার বিভাগ জেলার পরিবর্তন, আমার জেলার পরিবর্তন, আমার বিভাগের পরিবর্তন, আমার বিভাগের পরিবর্তন, আমার সোনার বাংলাদেশের পরিবর্তন।
আসুন নিজ উদ্যোগে নিজেকে সংশোধিত রাস্তায় নিয়ে এসে হাবিবে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে বিভোর হইয়া পুরা জিন্দিগিটাকে হাবিবের প্রেমের রঙে রঙিন কইরা আমার এবং আপনার ছোট্ট এই জীবনটাকে কাটানোর চেষ্টা করি।
আসুন উদ্যোগে নিজেকে সংশোধিত রাস্তায় নিয়ে এসে হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে বিভোর হইয়া পুরা জিন্দেগিটাকে হাবিবের প্রেমের রঙে রঙিন কইরা আমার এবং আপনার ছোট্ট এই জীবনটাকে কাটানোর চেষ্টা করি।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
পাশাপাশি আমি আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে আপনাদের কাছে একটা ছোট্ট খেদমত প্রকাশ করার চিন্তা ভাবনা আছে।
আমি আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে আপনাদের কাছে একটা ছোট্ট খেদমত প্রকাশ করার চিন্তা ভাবনা আছে।
সে খেদমতটুকু হচ্ছে সাইফিয়া দরবার শরীফ এমন এক দরবার, এখানে আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবার কষ্টার্জিত তার পরিশ্রমের এই ফসল তিনি আমাদের কাছে আমাদের কাছে আমাদের প্রত্যেক ব্যক্তিবর্গের কাছে এটা রেখে গেছে।
সে খেদমতটুকু হচ্ছে সাইফিয়া দরবার শরীফ এমন এক দরবার, এখানে আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবার কষ্টার্জিত তার পরিশ্রমের এই ফসল তিনি আমাদের কাছে আমাদের কাছে আমাদের প্রত্যেক ব্যক্তিবর্গের কাছে এটা রেখে গেছে।
আসুন আমরা এমন কাজগুলো আমাদের জিন্দিগির মধ্যে নিয়ে আসি, যেই জীবনের স্বপ্নটুকু আমার মুর্শিদ কেবলা চেয়েছিলেন যে একটা মানুষের পুরো জিন্দিগিটা হবে আল্লাহওয়ালা জিন্দিগি, একটা মানুষের পুরো জিন্দিগিটা হবে হাবিবওয়ালা জিন্দিগি, একটা মানুষের পুরো জিন্দিগিটা হবে আহলে বাইতের প্রেমওয়ালা জিন্দিগি, একটা মানুষের জিন্দিগি হবে মা এবং বাবার কৃতজ্ঞওয়ালা জিন্দিগি।
আসুন আমরা এমন কাজগুলো আমাদের জিন্দিগির মধ্যে নিয়ে আসি যে জীবনের স্বপ্নটুকু আমার মুর্শিদ কেবলা চেয়েছিলেন যে একটা মানুষের পুরো জিন্দিগিটা হবে আল্লাহওয়ালা জিন্দিগি, একটা মানুষের পুরো জিন্দিগিটা হবে হাবিবওয়ালা জিন্দিগি, একটা মানুষের পুরো জিন্দিগিটা হবে আহলে বাইতের প্রেমওয়ালা জিন্দিগি, একটা মানুষের জিন্দিগি হবে মা এবং বাবার কৃতজ্ঞওয়ালা জিন্দিগি।
আসুন আমরা জীবনের মধ্যে এই প্র্যাকটিসটা করি এবং প্র্যাকটিসটা করতে করতে আমি আমার ক্ষেত্রে আমি বলবো হুজুর কেবলার স্বপ্ন বুননগুলো ইনশাআল্লাহ আজিজ আমরা প্রত্যেকটা সন্তান ইনশাআল্লাহ আজিজ প্রাণ প্রিয় মুর্শিদ কেবলা কাবা, আমার প্রাণ রাহবার, আমার মুর্শিদ কেবলা কাবার স্বপ্নগুলোকে আমরা ইনশাআল্লাহ আজিজ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আসুন আমরা জীবনের মধ্যে এই প্র্যাকটিসটা করি এবং প্র্যাকটিসটা করতে করতে আমি আমার ক্ষেত্রে আমি বলবো হুজুর কেবলার স্বপ্ন পূরণগুলো ইনশাআল্লাহ আজিজ আমরা প্রত্যেকটা সন্তান ইনশাআল্লাহ আজিজ প্রাণ প্রিয় মুর্শিদ কেবলা কাবা, আমার রাহবার, আমার মুর্শিদ কেবলা কাবার স্বপ্নগুলোকে আমরা ইনশাআল্লাহ আজিজ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
সেই স্বপ্নের একটা স্বপ্ন আমার হুজুর কেবলা প্রায় সময় বলতেন যে আমার দরবারে যাতে একটা তাকওয়ার মসজিদ হয়।
সেই স্বপ্নের একটা স্বপ্ন আমার হুজুর কেবলা প্রায় সময় বলতেন যে আমার দরবারে যাতে একটা তাকওয়ার মসজিদ হয়।
মসজিদ মানে কি বলেন না?
মসজিদ মানে কি বলেন না, মসজিদ মানে কি?
মসজিদ মানে কি? আল্লাহর ঘর। মসজিদ মানে হলো যে যে জায়গায় উপাসনা করা হয়, যে জায়গায় ইবাদত বন্দেগী করা হয়।
আল্লাহর ঘর। মসজিদ মানে হলো যে জায়গায় উপাসনা করা হয়, যে জায়গায় ইবাদত বন্দেগী করা হয়।
তিনি বলতেন এমন মসজিদ আমি চাই না যেই মসজিদের দরজা সবসময় বন্ধ থাকবে, এমন মসজিদ আমি চাই না চাকচিক্যে ভরপুর থাকবে কিন্তু ইবাদতে শূন্য থাকবে।
তিনি বলতেন এমন মসজিদ আমি চাই না যেই মসজিদের দরজা সবসময় বন্ধ থাকবে, এমন মসজিদ আমি চাই না চাকচিক্যে ভরপুর থাকবে কিন্তু ইবাদতে শূন্য থাকবে।
এখানে আমার হুজুর কেবলা কাবা তিনি বলতেন একটা তাকওয়ার মসজিদ, একটা তাকওয়ার মসজিদ।
এখানে আমার হুজুর কেবলা কাবা তিনি বলতেন একটা তাকওয়ার মসজিদ, একটা তাকওয়ার মসজিদ।
আয় আল্লাহ তুই তাকওয়ার মসজিদ মিলাই দে, আল্লাহ তাকওয়ার মসজিদ মিলাই দেয়।
আয় আল্লাহ তুই তাকওয়ার মসজিদ মিলাই দে, আল্লাহ তাকওয়ার মসজিদ মিলাই দেয়।
আমার হুজুর কেবলা কাবা যখন সর্বপ্রথম এখানে যখন তিনি আস্তানা করেন, সর্বপ্রথম যখন তিনি এখানে দরবার করেন, তিনি মসজিদ দিয়া মাদ্রাসা দিয়ে ওপেন করেছেন।
আমার হুজুর কেবলা কাবা যখন সর্বপ্রথম এখানে যখন তিনি আস্তানা করেন, সর্বপ্রথম যখন তিনি এখানে দরবার করেন, তিনি মসজিদ দিয়া মাদ্রাসা দিয়ে ওপেন করেছেন।
ইনশাআল্লাহ আজিজ ডেভেলপ হচ্ছে, ডেভেলপ হবে এবং পাশাপাশি এখন অনেক কিছু হচ্ছে।
ইনশাআল্লাহ আজিজ ডেভেলপ হচ্ছে, ডেভেলপ হবে এবং পাশাপাশি এখন অনেক কিছু হচ্ছে।
পাশাপাশি এখন এই মুহূর্তে আমার হুজুর কেবলার যে স্বপ্নের কথা যে তাকওয়ার মসজিদ, যেই মসজিদটা কখনো বন্ধ হবে না, খোলা থাকবে, যেই মসজিদের ন্যাচারাল ভিউ থাকবে, খোদা প্রেমের শক্তিটুকু থাকবে, মানুষ ঢুকবে এত্তাকুল্লাহ নিয়ে বের হবে, মানুষ ঢুকবে আল্লাহ পাকের প্রেমের সংযোজন নিয়ে বের হবে, এরকম একটা মসজিদ আমার হুজুর কেবলা চেয়েছেন।
পাশাপাশি এখন এই মুহূর্তে আমার হুজুর কেবলার যে স্বপ্নের কথা যে তাকওয়ার মসজিদ, যেই মসজিদটা কখনো বন্ধ হবে না, খোলা থাকবে, যেই মসজিদের ন্যাচারাল ভিউ থাকবে, খোদা প্রেমের শক্তিটুকু থাকবে, মানুষ ঢুকবে, তাকওয়া নিয়ে বের হবে, মানুষ ঢুকবে, আল্লাহ পাকের প্রেমের সংযোজন নিয়ে বের হবে। এরকম একটা মসজিদ আমার হুজুর কেবলা চেয়েছেন।
এ কারণে বলছে আল্লাহর ওলিরা যদি কোনো কিছু চায় আমার আল্লাহ দিতে দেরি হলেও সেটা পরিপূর্ণ করে দেয়।
এই কারণে বলছে আল্লাহর ওলিরা যদি কোনো কিছু চায় আমার আল্লাহ দিতে দেরি হলেও সেটা পরিপূর্ণ করে দেয়।
এ কারণে আজকের এই মাহতি মাজমায় আমি আমার হুজুর কেবলার স্বপ্নকে আপনাদের সামনে, হুজুর কেবলার তাকওয়ার মসজিদটুকুকে আমাদের ইনশাআল্লাহ আজিজ সাইফিয়া দরবার শরীফের গ্র্যান্ড মস্কো, যেই মস্কোটাতে মানুষ ইবাদত করবে তাকওয়া খোদা ভীরুতার সহিতে, যেই মস্কোটার ভিতরে মানুষ ঢুকবে প্রেম নিয়ে এবং বের হবে প্রেম নিবে এবং সেই প্রেম নিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
এ কারণে আজকের এই মাহফিল সময় আমি আমার হুজুর কেবলার স্বপ্নকে আপনাদের সামনে হুজুর কেবলার তাকওয়ার মসজিদটুকুকে আমাদের ইনশাআল্লাহ আজিজ সাইফিয়া দরবার শরীফের গ্র্যান্ড মস্ক, যেই মস্কোটাতে মানুষ ইবাদত করবে তাকওয়া খোদা ভীরুতার সহিতে, যেই মস্কোটার ভিতরে মানুষ ঢুকবে প্রেম নিয়ে এবং বের হবে প্রেম নেবে এবং সেই প্রেম নিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
এই উদ্যোগে সাইফিয়া দরবার শরীফের গ্র্যান্ড মস্কোর আমরা
এই উদ্যোগে সাইফিয়া দরবার শরীফের গ্র্যান্ড মস্কোর আমরা
দরবারের পক্ষ থেকে এই মসজিদের নামকরণ করা হয়েছে দারে ইশকে ইলাহি।
দরবারের পক্ষ থেকে এই মসজিদের নামকরণ করা হয়েছে দারে ইশকে ইলাহি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দারে ইশকে ইলাহি কি?
দারে ইশকে ইলাহি কি?
দারে ইশকে ইলাহি।
দারে ইশকে ইলাহি।
এখন একটু উঠাই দেন না, এগুলো তো আপনারা আগে থেকে করবেন।
এই গান একটু উঠাই দেন না, এগুলো তো আপনারা আগে থেকে করবেন।
আমি কেউ উঠবেন না প্লিজ, আপনারা একটু বসেন, বসে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আমি কেউ উঠবেন না, প্লিজ আপনারা একটু বসেন, বসে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
এটা আমরা বাইরে প্রেমে এটা বসাই দিব, আপাতত এখানে একটু আপনাদেরকে দেখানোর জন্য।
এটা আমরা বাইরে প্রেমেটা বসাই দিব, আপাতত এখানে একটু আপনাদেরকে দেখানোর জন্য।
দারে ইশকে ইলাহি, আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবার স্বপ্নের মসজিদ, তাকওয়ার মসজিদ, দারে ইশকে ইলাহি।
দারে ইশকে ইলাহি, আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবার স্বপ্নের মসজিদ, তাকওয়ার মসজিদ, দারে ইশকে ইলাহি।
ইনশাআল্লাহ আজিজ সাইবা দরবার শরীফের ইনশাআল্লাহ আজিজ আমার মুর্শিদ কেবলা কাবার নজর করমের সাদাকায় এই মসজিদের কাজ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজিজ সাইবা দরবার শরীফের ইনশাআল্লাহ আজিজ আমার মুর্শিদ কেবলা কাবার নজর করমের সাদাকায় এই মসজিদের কাজ হবে ইনশাআল্লাহ।
আমরা সবাই মিলে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়ে আমার হুজুর কেবলা কাবার স্বপ্নের মসজিদের মধ্যে আল্লাহ পাক যাতে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দেয়, আমরা যাতে প্রত্যেকে যাতে আমল করতে পারি, আমরা যাতে প্রত্যেকে যাতে ওই জায়গা যাতে সেজদার হালতে থাকতে পারি, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন।
আমরা সবাই মিলে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়ে আমার হুজুর কেবলা কাবার স্বপ্নের মসজিদের মধ্যে আল্লাহ পাক যাতে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দেয়, আমরা যাতে প্রত্যেকে যাতে আমল করতে পারি, আমরা যাতে প্রত্যেকে যাতে ওই জায়গায় যাতে সেজদার হালতে থাকতে পারি, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন, আমিন।
আমরা ইনশাআল্লাহ আজিজ দরবার শরীফের পক্ষ থেকে দরবারের প্রতিনিধি পর্ব এটাকে ফ্রেম করে দিয়ে দিবে, আমরা ইনশাআল্লাহ আজিজ ওখানে দেখব।
আমরা ইনশাআল্লাহ দরবার শরীফের পক্ষ থেকে দরবারের প্রতিনিধি পর্ব এটাকে ফ্রেম করে দিয়ে দিবে, আমরা ইনশাআল্লাহ ওখানে দেখব।
এখন নামাজ জুমার আমরা প্রস্তুতি নেব, সুন্নত আদায় করব, সুন্দর করে বসে তা আমরা নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিই।
এখন নামাজ জুমার আমরা প্রস্তুতি নেব, সুন্নত আদায় করব, সুন্দর করে বসে আমরা নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিই।
আল্লাহ পাক আমাদের এই ছোট্ট খেদমতটাকে সেই দরবার শরীফের প্রত্যেকটা রুহানি সন্তানের পক্ষ থেকে এই মসজিদটুকু আসছে, এটা হুজুর কেবলার স্বপ্নের মসজিদ, তাকওয়ার মসজিদ।
আল্লাহ পাক আমাদের এই ছোট্ট খেদমতটাকে সেই দরবার শরীফের প্রত্যেকটা রুহানি সন্তানের পক্ষ থেকে এই মসজিদটুকু আসছে, এটা হুজুর কেবলার স্বপ্নের মসজিদ, তাকওয়ার মসজিদ।
আল্লাহ পাক যাতে আমাদেরকে দ্রুততম সময়ে আল্লাহ পাক যাতে এই মসজিদটাকে আঞ্জামের ফয়সালা করে দেন, আমিন।
আল্লাহ পাক যাতে আমাদেরকে দ্রুততম সময়ে আল্লাহ পাক যাতে এই মসজিদটাকে আঞ্জামের ফয়সালা করে দেন, আমিন।
আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যাতে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দেয়, যাতে আমরা তাকওয়ার মসজিদের মধ্যে বসে যাতে আমরা আল্লাহর গুণগ্রাহী করতে পারি, আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ যাতে সেই রাহে দ্রুত ব্যবস্থা করে দেয়।
আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যাতে আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দেয়, যাতে আমরা তাকওয়ার মসজিদের মধ্যে বসে যাতে আমরা আল্লাহর গুণগ্রাহী করতে পারি, আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ যাতে সেই রাহে ব্যবস্থা করে দেয়।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে।